আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা নতুন টাইপের কালেকশন রেখেছি আপনাদের জন্য। এটা হচ্ছে ট্যাব প্লাস ল্যাপটপ। এটা একটা অ্যান্ড্রয়েড সিস্টেম, চাইনিজ ব্র্যান্ডের একটা ট্যাব। এটাকে কিবোর্ড, মাউস এবং এটা যে দশ ইঞ্চি টাইপের ট্যাব একটা, এখানে সিম সাপোর্ট করবে, সবকিছু ভেরিয়েন্ট সহকারে পাবেন। এই জিনিসটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি একদম মিনিমাম প্রাইজে বারো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পাবেন। তার থেকে একটু বেটার প্রাইজে ডেল এক্সপিএস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড সহ বেশ কিছু ল্যাপটপের কম বেশি ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবগুলো ল্যাপটপই কোয়ালিটি সম্পন্ন, কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ আমাদের কাছে আপনারা পাবেন না এবং এই ভিডিওর ভিতরেও নাই। তো সর্বপ্রথম আমরা ট্যাবটাই চলে যাব। তো এই ট্যাবটা আসলে আমরা বেসিক্যালি আমরা বিজ্ঞাপন যেহেতু করি সেই অনুযায়ী আমরা এনেছি, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। এটা একটা অ্যান্ড্রয়েড সিস্টেম ট্যাব। এটাতে আপনারা পাবেন দুইশো ছাপ্পান্ন G B S S D, six G B RAM পাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন আমার মনে হয়েছে প্রাইস অনুসারে। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটার সাথে ব্লুটুথ কানেকশন কিবোর্ড পাবেন, এটা কিবোর্ড দিয়ে টাইপিং করতে পারবেন। তার পাশাপাশি ব্লুটুথ কানেক্টিভিটি মাউস পাবেন এবং এটাতে ক্যারি করার জন্য কিন্তু খুব সিস্টেম আর সুন্দর আকারে দেওয়া আছে। আপনারা এটা এখানে রেখে এটাকে ইয়া করে আপনারা ক্যারি করতে পারবেন খুব সুন্দর আকারে। দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা আছে, ক্যামেরা রেজুলেশনও মোটামুটি ভালো। পাবজি, ফ্রি ফায়ার লেভেলের মতো গেম খেলতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই জাতীয় কাজ করতে পারবেন। এবং সিম দিয়ে ইন্টারনেট চালানো অথবা সেলুলারের যে ফোন, আমরা যেরকম মোবাইলে ফোনের মাধ্যমে কথা বলি, সেই ফোন কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এটাকে আমি অবশ্য নাম দিয়েছি প্রবাসী ট্যাব, কারণ অনেকের আমাদের দেশে অনেক প্রবাস ভাই আছে যারা বাইরে থাকে, তাদের ফ্যামিলির জন্য এরকম একটা প্রয়োজন যে তাদের সাথে ভিডিও কলে কথা বলা, পরিবার পরিজন ছেলে মেয়ের সাথে ভিডিও কলে কথা বলা, পাশাপাশি ছেলেরা একটু কম্পিউটার শিখবে একটু মিনিমাম প্রাইসে, তারপরে ফোনও দেওয়া যাবে, তাদের জন্য আমরা এটা কালেক্ট করেছি। তো এটা আপনারা পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো। ব্যাটারি ব্যাকআপ মোটামুটি দুই তিন ঘন্টা আপনারা পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এটা ব্র্যান্ড নিউ, তো এটা কিন্তু ইউজ না। তো চাইলে বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো এখানে পেনও দেওয়া আছে, কেউ যদি ড্রয়িং করতে চান সেই ড্রয়িং করার জন্য এখানে কিন্তু একটা পেন দেওয়া আছে। আর এখানে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, চার্জার, তারপর হচ্ছে চার্জার কেবল, সবকিছুই কিন্তু এখানে ইনক্লুড পেয়ে যাবেন। কারো যদি প্রয়োজন হয় এখানে টাইপ সি কনভার্টার সহ পোর্ট দেওয়া আছে, মানে এভরিথিং অন ইনক্লুড দেওয়া আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারে চাইলেও নিতে পারবেন, আর শপ ভিজিট করেও আপনারা নিতে পারবেন। যারা প্রবাস ভাইরা আছেন তারা কিন্তু চাইলে তাদের পরিবারের জন্য এটা দেখতে পারেন। I think খুব মোটামুটি ভালো একটা ট্যাব। আপনাদের পরিবারের সাথে কথা বলা, বাচ্চা কাচ্চারা একটু টাইপিং এক্সপিরিয়েন্স যদি নিতে চায় সেভাবেও পারবেন, ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন, ওভারঅল অল ইন ওয়ান। তো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আমরা কুরিয়ারের মাধ্যমে এবং শপ ভিজিট করে দুইভাবেই এটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এখানে ফেস আনলকিং, মানে ফেস আইডি ক্যামেরা দিয়ে বা ফেস দিয়ে আপনারা এটাকে লক আনলক করতে পারবেন। দুইটা সিম ইউজ করতে পারবেন, ডুয়েল সিম ফ্যাসিলিটি। ট্যাব এটা হচ্ছে ten point one inch, true eye মানে I protection দেওয়া আছে স্ক্রিনে। মোটামুটি একটা কোয়ালিটি সম্পন্ন ট্যাব। এখানে বাকি সবকিছু দেওয়া আছে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তারপর সে ফ্ল্যাশ মেমোরি ইউজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড থার্টিন, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন এবং ডাউনলোড এপিকে ফর ফ্রি, এটা একটা অ্যাপস এবং ওই গেমিং এর জন্য যারা ছোটখাটো গেম খেলতে চান। তারপর সে ক্যামেরা ফ্রন্ট এবং রেয়ার, দুইটা সিম প্লাস ওয়াইফাই, এটাতে কিন্তু ওয়াইফাইও থাকবে। এবং ten point one inch one inch হচ্ছে I P S eye protection screen. Overall অল্প টাকার ভিতরে ভালো কিছু আপনারা চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। এভাবে এখন যাব আমরা ল্যাপটপে। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে। সবচেয়ে কম দামে আমাদের শপে কি ল্যাপটপ আছে সেটা হচ্ছে এটা। এটার মডেল হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, থ্রি ওয়ান নাইন জিরো। আমরা এই ল্যাপটপটাতে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় দেখবেন কালারফুল আছে, মানে এটা হচ্ছে প্রোটেক্টর লাগানো, মানে ইউজ করতে করতে দাগ পড়ে গেছে, যার জন্য এটাকে প্রোটেক্টর লাগিয়ে বিভিন্ন কালারের লাল, নীল, সাদা কালার এই প্রোটেক্টর লাগিয়ে সেল করে। আপনারা বেসিক্যালি ওই ধরনের ল্যাপটপ পারচেস করাতে থেকে বিরত থাকবেন। অরিজিনাল কালার দেখে ল্যাপটপ কিনবেন। যদি অরিজিনাল এবং ফ্রেশ কোয়ালিটির পাওয়া যায়, তার মানে ল্যাপটপটা কালার করা হয় নাই, কোয়ালিটি ভালো আছে, সেটার লংজিভিটি ভালো পাওয়া যাবে। তো কন্ডিশন কিন্তু আমাদেরগুলো একদম ফ্রেশ, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Celeron quad core processor, four G B RAM, four core four thread, four G B RAM, চব্বিশশো বাসের একশো আঠাশ জিবি এসএসডি। র্যাম আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এবং ল্যাপটপটাতে চার ঘন্টা battery backup, original Windows ten. এটা পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো। এটাতে পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা ওয়ারেন্টিটা বলে দিলাম কারণ আমরা তো ল্যাপটপগুলিতে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এত মিনিমাম প্রাইজে আসলে আপনারা ছয় মাস পাবেন না, এটাতে পাবেন পনেরো দিন, বাকিগুলো সব ছয় মাস। কেউ যদি একটু ইউনিক প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কালেক্ট করতে চান, সুপার প্রিমিয়াম বা সুপার লাইট ওয়েট এবং আলট্রা স্লিম, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন, মডেলটা বলে দিচ্ছি নাইন থ্রি সিক্স ফাইভ। এটার মডেল হচ্ছে nine three six five. Configuration এবং প্রাইস খুবই ভালো। Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। আর এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কালার থেকে শুরু করে মানে কালার কোয়ালিটি, ল্যাপটপের টোটাল কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি অসাধারণ। এটা কিন্তু ডিজাইনও খুব প্রিমিয়াম, ভালো একটা সাউন্ড সিস্টেম আছে, type C Thunderbolt charging port. এটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস, সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। আর এটার ডিসপ্লেটা কিন্তু four K plus narrow bezel, দেখতে খুবই ইউনিক একটা জিনিস। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আমাদের স্টকে মোটামুটি দুই তিনটার মতো আছে।
যারা মিনিমাম প্রাইজে ভালো কিছু চান, কনফিগারেশন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলের Latitude series seven three nine zero, core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch narrow বেজেলের glossy type display, condition একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, টাইপ সি চার্জিং পোর্ট, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমরা কিছু এইচপির ল্যাপটপ এখন দেখাবো। এই ল্যাপটপটাতে আমরা আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে H P EliteBook eight three zero G seven, configuration এবং প্রাইস দুর্দান্ত। Core i seven ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো G B, thirteen point three inch display হওয়াতে ল্যাপটপটা দেখতেও সুন্দর এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটা প্রিভিয়াস প্রাইস ছিল সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, বর্তমানে আপনারা চাইলে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। প্রিমিয়াম লুকে আছে এবং কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এইচপি এলিট বুক মানে হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি premium segment, face I D camera, privacy web camera পেয়ে যাচ্ছেন। পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় আরো একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। এটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ, আমি যদি এটাকে বলি যে brand new open box condition, আমার মনে হয় ভুল হবে না। এটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree, condition একদম সুপার প্রিমিয়াম বা সুপার ফ্রেশ। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, এটাতেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। Original Windows ten, life time license copy, type C charging, condition একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে কেউ যদি চান যে ল্যাপটপটায় আমরা ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চাই এবং ল্যাপটপটা এমন একটা কোয়ালিটি চাই আমরা তিন চার বছর ইউজ করতে পারবো, তার ভিতরে এটা হচ্ছে একটা। আমি দেখিয়ে দিচ্ছি, আমরা সাত ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, টেস্ট করে রেখেছি। আর কনফিগারেশন প্রাইস আমার মনে হয় খুবই বেটার একটা কোয়ালিটি কনফিগারেশন অনুযায়ী এবং প্রাইস অনুযায়ী। এটা হচ্ছে T fourteen S, Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন, ফোর জিবি পাবেন share graphics, six core twelve থ্রেডের প্রসেসর। এই ল্যাপটপগুলো আপনারা বিভিন্ন জায়গায় ডেফিনেটলি কম প্রাইজে পাবেন, বাট কোয়ালিটি এরকম পাবেন কিনা আমি কনফিউজড। আমরা হচ্ছে কোয়ালিটির উপরে ফোকাস করার চেষ্টা করি, that's why আপনাদেরকে আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। কারণ কেনার সময় আমি যদি প্রোডাক্টগুলো ফ্রেশ কোয়ালিটি পারচেস করতে পারি, সেটা ওয়ারেন্টি দিতে আসলে সমস্যা নাই। কেনার সময় যদি অনেক দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, অনেক বেশি ইউজ করা হয়েছে, সেই ল্যাপটপে আসলে চাইলেও লং টাইম ওয়ারেন্টি দেওয়া যাবে না। তো আমাদের প্রোডাক্টগুলো এই জন্য কোয়ালিটি দেখিয়েও দেওয়ার চেষ্টা করি। এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, অরিজিনাল উইন্ডোজ টেন এবং সাত ঘন্টা গ্যারান্টি সহকারে ব্যাটারি ব্যাকআপ। লাস্ট মোমেন্টে একদম মিনিমাম প্রাইজে বেটার কোয়ালিটি যদি চান, বেটার কিছু, H P ProBook four four zero G four, Core I five এর seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি। এটাতে আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব। প্রিভিয়াস প্রাইস ছিল সাতাইশ হাজার পাঁচশো, আজকে দিব পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো এটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাচ্ছেন, কন্ডিশন একদম ফ্রেশ, সেভেন জেনারেশন। আমার মনে হয় প্রাইসটা ঠিক আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেলের Latitude series, Lenovo ThinkPad, H P EliteBook বা প্রোবুক এবং সর্বোপরি সবচেয়ে ইউনিক যেটা হচ্ছে, এটা হচ্ছে ট্যাব। এই ট্যাবলেটটাও আমরা আপনাদের সাথে জন্য নিয়ে আসছি। তো ওভারঅল এই বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। তারপরও প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, শপে আসতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।